মাওলানা মোশাররফ হোসেনকে। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ভাই মোহাম্মদ জসিমউদ্দিন, সভাপতি যুব বিভাগ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ১ নং গেদুড়া ইউনিয়ন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন গেদুরাবাসী? আপনারা সবাই ভালো আছেন? আমি বেশি কথা বলবো না, আমি আল্লাহর নাম নিয়ে শুরু করছি। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যার অশেষ মেহেরবানিতে আমরা গেদুরা ইউনিয়ন পরিষদে আমরা একটি সুন্দর আয়োজন করতে পেরেছি, এই জন্য আলহামদুলিল্লাহ বলে আমি সেই ভাইদের আজকে দৃষ্টি আকর্ষণ করছি, যারা আজকে আজ 8-10 দিন ধরে সবাই আমরা বিনা তেলে বিনা সবাই নিজের নিজের পরিশ্রম দিয়ে পকেটের টাকা খরচ করে মাওলানা আব্দুল হাকিমের জন্য সবসময় রাত ফজরের পরে বের হয়, রাত 12টা 1টা বেজে যায়। ওই ভাইদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন নির্বাচনের আগ পর্যন্ত সবাইকে যেন একদম সঠিক পথে টিকে থাকার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পরিশ্রমকে যেন কোরআনের আইন দিয়ে যেন আমাদের সংসার চলে। আপনারা কি চান গেদুরাবাসী? কে কে চান দুই হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। নেতা আছে রে, এই কোন নেতা? আরে চলে। সংগ্রামী গেদুরাবাসী, আপনাদেরকে একটি কথা বলতে চাই। আমরা যেহেতু বীরের জাতি, আমরা মরলে শহীদ, বাঁচলে গাজী, বলেন ঠিক কিনা? এই জন্য সংগ্রামী বন্ধুগণ, আপনারা যারা কষ্ট করে এই পরিশ্রম করে দিন রাত 24 ঘন্টা যারা কর্ম করতেছেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আজকে যদি না যায়, কালকে আমাদের ময়দানে অবশ্যই আমাদেরকে জান্নাত দান করবেন, বলেন ঠিক কিনা? এই জন্য আমরা কিছু মনে না করে, হিংসা বিদ্বেষ ফিসফিসানি না করে আমরা নিজ নিজ দায়িত্বে কাজ করবো। কে কি বললো দেখার সময় নাই। ডাক্তার শফিকুর রহমান বলেছে, আমরা যদি সরকার গঠন করি, আমরা সবাইকে নিয়ে গঠন করবো ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের নবীনীকে যেন এই নবীনীকে যেন আমাদের বিপুল ভোটে পাস করিয়ে যেন আমাদের বিজয় আনতে পারি 12 তারিখে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জাজাকাল্লাহ প্রিয় জসিম ভাইকে। এ পর্যায়ে খুব সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমাদের গর্ব ২ নং আমগা ইউনিয়ন বাংলাদেশ জামায়াত ইসলামের সভাপতি জনাব প্রফেসর জামাল উদ্দিন স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত ১ নং গেদুরা ইউনিয়ন বনগাঁ বাজারে নির্বাচনী জনসভায় উপস্থিত বনগাঁর জামাত ইসলামের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমার দাড়িপাল্লার সূর্য সৈনিকেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের বেশি কথা বলবো না, অনেক মহামূল্যবান বক্তা আছে, আপনারা কথা শুনবেন। আমি একটি কথা বলতে চাই, দীর্ঘ 54 বছর পর বিগত সরকার অনেক এসেছে, অনেক গিয়েছে, বাংলাদেশ জামাত ইসলামকে কেউ সহ্য করতে পারে নাই, কেউ কোনোদিন স্বাধীনভাবে রাজনৈতিক চর্চা করতে দেয় নাই। 24-এ গণ অভ্যুত্থানের পর বর্তমান ইউনূস সরকারের আমলে মাত্র 18 মাসে আমাদের যে পরিবর্তন, বাংলাদেশের আনাচে কানাচে বাংলাদেশের জামাত ইসলামের যে আদর্শ, জামাত ইসলামের যে স্বাধীনভাবে রাজনৈতিক চর্চা করার পরে যে পরিবর্তনটা এসেছে, আমি একটি খালি উদাহরণ দিয়ে আপনাদের বলতে চাই যে আমাদের রাজশাহী ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি সহ 5টা ইউনিভার্সিটিতে আমাদের ছাত্র সংসদ নির্বাচনে যে নিরঙ্কুশ বিজয় এসেছে, তারা হলো আমাদের ছেলেপিলে। তারা আমাদের ছেলেপিলে দেড় বছরের মধ্যে তারা, যেখানে আমাদের একটিও ভোট ছিল না ছাত্র শিবিরের, 1.5 বছরে আদর্শ প্রচার করে সকল ছাত্র, ধর্ম মত নির্বিশেষ, দল মত, আদিবাসী, সাঁওতাল, সকল ছাত্র ছাত্রী তাদের প্রাণের কাছে জায়গা করে নিয়ে সকলে তাদের গোপন রায় দিয়ে ছাত্র সংসদ নির্বাচন করেছে। যদি আমাদের ছেলেরা সকল ছাত্রছাত্রীর মন জয় করতে পারে, তাহলে তার বাপেরা আমরা কি সাধারণ মানুষের মন জয় করতে পারি নাই? সুতরাং আগামী 12 তারিখের যে নির্বাচন, এই নির্বাচনে সকল প্রকার হুমকি ধামকি উপেক্ষা করে আপনার ওই 17 বছর বিদেশ ফেরত ব্যক্তির যে সকল ভুলভাল বক্তব্য, কোন তারা আবল তাবল যে সকল মেসেজ দেওয়া শুরু করেছে, আমাদের বেশি কিছু বলার প্রয়োজন নাই। শুধুমাত্র আমাদের ধৈর্য ধরে 12 তারিখ পর্যন্ত সুস্থ শরীরে শান্ত মনে আমাদের মাঠে অবস্থান করতে হবে। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে যে গণজাগরণ সৃষ্টি হয়েছে, ইনশাআল্লাহ 12 তারিখে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সরকার গঠনের মতো অবস্থা বাংলার মাটিতে সৃষ্টি হয়েছে। শুধুমাত্র আমাদের সেই 12 তারিখে সকলে মিলে নির্ভয়ে নিঃশঙ্ক চিত্তে সকল নাগরিকদের ভোট কেন্দ্রে নিয়ে গিয়ে তাদের ভোটের ব্যবস্থা করতে হবে। ইনশাল্লাহ সকলের মনে দাড়িপাল্লা প্রতীক এমন ভাবে জ্ঞাতিত হয়েছে যে আমাদের আর কোনো শক্তি নেই যে দাড়িপাল্লাকে আমাদের বিজয় ঠেকাতে পারে। ইনশাআল্লাহ 12 তারিখে আমরা দেখিয়ে দেব বাংলার মাটিতে দাড়িপাল্লার বিজয় হয়ে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার জন্য, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করবে ইনশাআল্লাহ। সেই সময় পর্যন্ত প্রত্যেক দাড়িপাল্লার প্রেমিককে, সকলকে ঐক্যবদ্ধভাবে সকল প্রকার মান অভিমান বলে আমরা কয় টাকা পেলাম কয় টাকা পেলাম না, এই সকল বলে আমাদের সেই 12 তারিখে ব্যালটের মাধ্যমে আমরা আমাদের সকল প্রকার অপপ্রচারের দাঁত ভাঙা জবাব দিয়ে আমরা আগামী সরকার গঠন করব ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে, সেই দিনের অপেক্ষায় আমরা থাকলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি প্রফেসর জামাল স্যারকে। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আলহাজ হাফেজ মাওলানা শহীদুল্লাহ, সেক্রেটারি মাজলিসুল মুফাসসির পরিষদ, ঠাকুরগাঁও জেলা শাখা।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। গেদরা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার মার্কার নির্বাচনী সভায় সম্মানিত সভাপতি, অপরাপর নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট মুরব্বিন কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? হযরত উমরের সময় একটা ঘটনা ঘটছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে করে আস্তে আস্তে আজান দিচ্ছিলেন। উমর বললেন, হুজুর আস্তে দিচ্ছেন কেন? আজান আস্তে দিচ্ছেন কেন? হুজুর বলছেন, পাশে বাড়ির সব ইহুদি নাসারা, এরা বেদিন, এরা শুনলে আমাদেরকে পিটাবে। উমর রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, হুজুর আপনি কি বলছেন? উমর ইসলাম গ্রহণ করেছে, এখন থেকে প্রকাশ্যে আজান হবে। সম্মানিত ভাইরা, গোটা বাংলাদেশে 3.5 কোটি তরুণ যুবক ইসলামের পতাকা নিয়ে হাতে নিয়েছে। সুতরাং গোটা বাংলাদেশে দাঁড়িপাল্লার বিজয় হবে ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লা গোটা বাংলাদেশে। এই জন্য একটি দলের মাথা নষ্ট হয়ে গেছে, ঠিক না বেঠে? আমাদের ঠাকুর গায়ে দেলোয়ার ভাইয়ের পোস্টার ফেস্টন ভেঙেছে তারা, দেখেছেন না? এদের মাথা নষ্ট হয়ে গেছে, এদের ভোট নাই। এরা যখন দেখছে গোটা বাংলাদেশে বিশ্ববিদ্যালয়গুলিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সোনার ছেলেদের সাধারণ মানুষ ভোট দিয়েছে, এই জাতীয় নির্বাচন ঠিক সেভাবেই হবে, ঠিক না বেঠে? এই জন্য এদের মাথা নষ্ট হয়েছে।
এরা আমাদের হুমকি দেয়, কিন্তু এরা জামাত ইসলামীর কর্মীদের চিনে নাই। ঠিক না বেঠে? জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির 12 তারিখে ভোট সেন্টারে শাহাদাতের তামান্না নিয়ে সেন্টার পাহারা দিবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, পরিশেষে সকলকে 12 তারিখে দাঁড়িপাল্লায় মার্কায় ভোট দিয়ে জননেতা জনাব আব্দুল হাকিম ভাইয়ের গলায় বিজয়ের মালা পরাই দিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাংলাদেশ জিন্দাবাদ, 11 দলীয় ঐক্য জোট জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি ভাই মোহাম্মদ শহীদুল্লাহকে। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জনাব ভাই মোহাম্মদ আরাফাত হোসেন বুলবুল, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক পার্টি এনসিপি হরিপুর উপজেলা শাখা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে আপনারা কেমন আছেন? আমরা মাত্র কয়েকদিন আগে, মনে করেন মাত্র কয়েকদিন, আমরা যে দলের সাথে জোট করছি তাদের বয়স অনেক বেশি। আমাদের দলের বয়স 1 বছর পূর্ণ এখনো হয় নাই। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উঠে আসা একটি রাজনৈতিক দল। আপনারা সবাই জানেন যে এনসিপি গঠিত হয়েছে বৈষম্য আন্দোলন থেকে গঠিত হয়েছে এনসিপি। আমরা বৃহত্তর জোটের স্বার্থে এবং কি ইসলাম কায়েমের স্বার্থে, ইনসাফের স্বার্থে, সকল কিছু বৈষম্যের স্বার্থে আমরা একটি ঐক্য জোট করছি, 11 দলীয় ঐক্য জোট। আমাদের 11 দলীয় ঐক্য জোটের মনোনীত প্রার্থী মাওলানা অধ্যাপক মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম। আপনারা সবাই মার্কা জানেন, মার্কাটা কি? এবারের মার্কা কি? হরিপুরের মার্কা কি? আমার মনে হয় যে হরিপুরের মধ্যে 1 নং ইউনিয়নে আমরা সবচেয়ে ভূমিধস জয় পাব, সর্বোচ্চ জয় হবে 1 নং ইউনিয়নে, এটা আমার আশা। আমি মনে করি আমার 3 নংয়ের চেয়েও 1 নংয়ে বেশি পাবো। এমন কোন সেন্টার নাই যেখানে আমরা বিপক্ষ দলের চেয়ে ডাবল ভোট পাবো না। আপনারা আমাদের শুধু ভোট দিবেন না, ভোটটা রক্ষাও করতে হবে আপনাদের। আপনি ভোট দিয়ে দায়িত্ব শেষ, এটা করা যাবে না। দীর্ঘ 36 বছর যাবৎ দেখেছেন যে আমাদের প্রার্থী নির্বাচন করে, নির্বাচনে পাশও করে, কিন্তু আমরা তার বিজয় ছিনিয়ে আনতে পারি না। বিজয় ছিনিয়ে আনার জন্য আমাদের দরকার কি? আমাদের ভোটটা দিব, আমানতটা রক্ষা করব। আমি একটা কথা বলতে চাই যে আপনারা, আমরা আমাদের বোন বা মেয়ের বিয়ে দিতে গেলে কি করি? একটা ভালো যোগ্য ছেলে খুঁজি। আপনার যেরকম আপনার বোন বা আপনার মেয়ে আপনার কাছে আমানত, ভোটটাও কিন্তু আপনার কাছে আমানত। আপনি যে দিবেন, আপনার বাচ্চা কাচ্চা সকলে আমাদের ভবিষ্যৎ আইন প্রণয়ন করবে কারা? এমপিরা। সেই স্বার্থে অবশ্যই আপনাকে দেখতে হবে যে কোন ব্যক্তি আপনাকে উন্নয়নের দিকে নিয়ে যাবে, আপনাকে উন্নয়ন এবং উন্নয়ন উপহার দিবে, সেটা আপনাকে অবশ্যই দেখতে হবে। ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিলে আপনার উন্নয়ন নিশ্চিত। তার সাথে অবশ্যই আরেকটি ভোট আছে আমাদের গণভোট। গণভোটে অবশ্যই আমরা হ্যাঁ দিব। হ্যাঁ কেন দিব? হ্যাঁ দিব কারণ গত 17 বছরে যারা স্বৈরাচার হয়েছে, নতুন করে কোনো দল যেন স্বৈরাচার না হতে পারে, সেজন্যই আমরা হ্যাঁ দিব। একজন প্রধানমন্ত্রী দুইবারের বেশি হতে পারবে না, 10 বছর তার মেয়াদ। আমরা দেখেছি যে কি হয়, সংসদের ডেপুটি স্পিকার থাকে, আপনার বিরোধী দলকে সময় দেয় 1 মিনিট, তার মাঝে মাঝে মধ্যে মাইক বন্ধ করে দেয়, আপনার কথা বলার কোনো অধিকার থাকে না। আপনার যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে আপনার ডেপুটি স্পিকার থাকবে বিরোধী দলীয়, চাইলেও আপনি বন্ধ করতে পারবেন না। এটা আপনাকে বুঝতে হবে যে হ্যাঁ হ্যাঁ হলে অবশ্যই আমাদের জুলাই যোদ্ধাদের সনদ বাস্তবায়ন হবে। এটাও দেখতে হবে যে কাদের জন্য আপনারা প্রকাশ্য কথা বলতে পারছেন। এতদিন যারা গুপ্ত ছিল তারাও বলে নাকি আমরা এক দফার ঘোষক। আপনারা দেখেছেন এক দফার ঘোষককে, আপনারা হরিপুরের মাটিতে দেখেছেন গত 17 বছরে যা হয়েছে, 17 মাসেও কি হয়েছে। আমাদের 17 মাসে 11 দলীয় জোটের কোনো ব্যক্তি চাঁদাবাজি, মামলা বাণিজ্য, টেন্ডারবাজি, দখল বাণিজ্য করে নাই। আপনারা একটা প্রমাণও দিতে পারবেন না। যারা করেছে তারা বলবে আমরা গুপ্ত, আমরা গুপ্ত না। আপনারা দেখবেন যে আমরা অবশ্যই প্রকাশ্য আছি, ছিলাম, থাকবো ইনশাল্লাহ। আমাদের প্রার্থী আছে, ছিল, থাকবে। আপনারা ভোট দিবেন, এটা আমরা চাই। আমরা আরেকটা বিষয় দেখেছি, কুরবানির সময় সবচেয়ে বিক্রি হয় কি? গরু। আর ভোটের সময় সবচেয়ে বিক্রি হয় কি? যেগুলো গরুর মতন মানুষ।
যাদের গরুর মতন বুদ্ধি তারাই বিক্রি হবে, টাকার কাছে বিক্রি কেন হবে? আপনি 500 টাকায় বিক্রি হয়ে একটা ভিজিটিং কার্ড 15,000 টাকা দিয়ে করতে যাবেন নাকি? আবার আপনি মাতৃত্ব কার্ড, আমি একটা জায়গায় আমি বলি, আমি একটা ইউনিয়ন চেয়ারম্যানের কাছে গেছিলাম, আমার হরিপুরেরই, তাকে বলছিলাম একটি মাতৃত্ব ভাতা কার্ডের জন্য আমাকে বলেছিল, আমি বলেছিলাম, সে বলছে 5 মাসে কোনো সিরিয়াল নাই, তার 5 মাস, আগামী 5 মাসের জন্য তার নাকি টাকা নেওয়া কমপ্লিট আছে। সে 5 মাসে আমাকে একটি কার্ড, আমি একটা এনসিপির সভাপতি হিসাবে, থানা সভাপতি হিসাবে আমি পারিনি, আমি করে দিতে পারিনি। কেন? তারা জিম্মি করে রাখছে। আমাকে বলে কি টিওনোর সহায়তা নিতে, আমি যদি টিওনো বা ইওনোর সহায়তা নেবো তাহলে আপনাকে বললাম কেন? আপনি টাকার বাণিজ্য করেন ভাই, আর আপনি বলেন যে আমরাই গুপ্ত। আপনারা অবশ্যই আমাদের 11 দলীয় জোটের মনোনীত প্রার্থীকে দাঁড়িপাল্লায় ভোট দিবেন, সাথে অবশ্যই গণভোটে হা দিবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সম্মানিত আজকের প্রোগ্রামের ভোটার ভাইয়েরা, এ পর্যায়ে আপনাদের সামনে আর কিছুক্ষণের মধ্যে আজান দেবে। 7:43 বাজে এখন, 7:45-এ আজান দেবে। 7:45 থেকে 8:15 পর্যন্ত, অর্থাৎ নামাজ শেষ হওয়া পর্যন্ত আমরা নামাজের বিরতি দিচ্ছি। আপনারা যে যার মতো করে আপনারা উজু করে নামাজ পড়ে যে যার মতো করে আবার পুনরায় প্রোগ্রামের স্থলে আসবেন। আমাদের মাওলানা আব্দুল হাকিম সাহেব উনি আমাদের আশেপাশে অবস্থান করছেন, উনি নামাজের পরে বক্তৃতা প্রদান করবেন। আর এ বিরতির মধ্যে
হ্যালো হ্যালো। الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح.
الله أكبر الله أكبر. لا إله إلا الله.